নমস্কার শ্রোতা বন্ধুরা, misssmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে একটি প্রশ্নের উত্তর আমরা খুঁজব। সেই প্রশ্নটি হচ্ছে, জপ কিভাবে করব? বাড়িতে ঠাকুরঘর নেই তো জপ কিভাবে করব? কারণ জপ করার জন্য একটা নিভৃত স্থান লাগে, তো ঠাকুরঘর তো নেই, কি করে জপ করব? এবং আর্থিক সঙ্গতি তো নেই, ঠাকুরকে ভোগ দেব কি করে? এই প্রসঙ্গে বেলুড় মঠের চতুর্দশ অধ্যক্ষ স্বামী গহনানন্দজি মহারাজ একটি সুন্দর উত্তর দিয়েছিলেন। আজকে এই অডিওটির মাধ্যমে সেই উত্তরটি আমরা জানব। এখন আধুনিক জীবনে আমরা সবাই ফ্ল্যাট কালচারে বিশ্বাসী। পৈতৃক বাড়ি খুব কম মানুষের আছে এবং যাদের আছে তাদের সেই ছোট্ট একটি জায়গা ঠাকুর রাখার জন্য ঘরটিও খুবই ছোট। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, ঠাকুর ঘর বলে তো আলাদা কিছু থাকেই না, ছোট্ট একটি তাকের মধ্যে বা ছোট্ট একটি সিংহাসনই তাদের ঠাকুরের রাখার জায়গা। তো যারা দীক্ষা নিয়েছেন, আমাদের গুরু দীক্ষার সময় বলে দেন নিয়মিত জপ ধ্যান করবে। সময়ের অভাব তো আছেই, তার সাথে সাথে স্থানেরও অভাব আছে। যে ঠাকুর ঘর তো নেই, একটা নিভৃত স্থান যদি না হয় কিভাবে জপ করব। আর শুধু নিভৃত স্থান হলেই তো হবে না, সেখানে ঠাকুরের ছবি বা মূর্তি যদি থাকে তবে তো সেখানে মনটা বসে। যেমন ঠাকুর ঘর, সেখানকার আধ্যাত্মিক পরিবেশটাই আলাদা। ধূপধুনোর গন্ধ, ফলের গন্ধ, ঠাকুরের শ্রীঅঙ্গের বাতাস, সে যেন মনটাই অন্যরকম করে দেয়। তাহলে যদি বাড়িতে ঠাকুর ঘর না থাকে তাহলে কিভাবে জপ করব? এই প্রসঙ্গে বেলুড় মঠের চতুর্দশ অধ্যক্ষ স্বামী গহনানন্দজি মহারাজ একটি ঘটনার কথা বলেছিলেন যে ভাবো একটা মেলা, এই মেলাতে বাচ্চাকে নিয়ে তার বাবা মা মেলা দেখতে গেছেন। হঠাৎ মেলার ভিড়ের মধ্যে বাচ্চাটি হারিয়ে গেছে। বাবা মার থেকে হারিয়ে গেলে শিশু বাচ্চাটি যেমন হন্যে হয়ে বাবা মাকে খোঁজে, আশেপাশে নাগরদোলা ঘুরছে সেদিকে তার কোনো হুঁশ নেই, কত শত সুন্দর সুন্দর খাবার রয়েছে সেদিকে তার হুঁশ নেই, পুতুল খেলনার দিকে হুঁশ নেই, খালি একটাই হুঁশ, তার মাকে খুঁজতে হবে। পাগলের মতো খুঁজে যাচ্ছে তার মাকে। মাও সেরকম পাগলের মতো খুঁজছে তার সন্তানকে। যখন সে মাকে খুঁজে পেল তখন মায়ের কোলে উঠে তার পরম শান্তি। এতক্ষণ যে যে জিনিসের জন্য বায়না করছিল, সে খেলনা দাও, নাগরদোলা চলাও, সেদিকে যেন আর কোনো তার লক্ষ্য নেই। সেই সব কোনো জিনিসই তাকে যা যেন ডাকছে না।
সে বুঝতে পারল তার মার কোলই হচ্ছে তার সবচেয়ে আনন্দের জায়গা, সবথেকে বেশি শান্তির জায়গা। সেরকমই ঈশ্বরকে এরকম জপের মাধ্যমে খুঁজে বেড়াতে হবে। দিন রাত্রি সর্বক্ষণ জপ করতে হবে মনে মনে। ঠাকুর ঘর নেই তো কি হয়েছে, হৃদয় মন্দির তো রয়েছে, সেখানে তাকে প্রতিষ্ঠা করি। আর তাকে যতক্ষণ না প্রতিষ্ঠা করছি হন্যে হয়ে তাকে মনের মধ্যে খুঁজতে থাকি। যখন তাকে প্রতিষ্ঠা করতে পারবো তখন শান্তি। ওই যে ছোট্ট একটি তাক, এই তাকটিই যেন আমার ঠাকুর ঘর। যেভাবে পারি, যখন পারি তখনই তাকে ডাকবো। আর আরেকটি প্রশ্ন ছিল, যেটি হচ্ছে যে আমার তো আর্থিক সঙ্গতি নেই, তাহলে ঠাকুরকে ভোগ দেব কি করে? আর শুধু আর্থিক সঙ্গতি নয়, ঠাকুরের ভোগ অত্যন্ত সন্তর্পণে দিতে হয়, অনেক কথা মাথায় রেখে দিতে হয়, অত তো নিয়মকানুন মানতে পারবো না, দেব কি করে? তখন মহারাজ বলেছিলেন যে তিনি রামচন্দ্র অবতারে শবরীর দেওয়া এঁটো ফল খেয়েছিলেন, তাহলে তোমার সে নিবেদন গ্রহণ করবে না? নাই বা জানলে মন্ত্রতন্ত্র, নাই বা দিলে ছাপ্পান্ন ভোগ, মনের ভালোবাসা দিয়ে যেটুকু দেবে সেটুকু তিনি গ্রহণ করবেনই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কথামৃতে বহুবার উল্লেখ করেছেন এই কথাটি। ভক্তি মেশানো নৈবেদ্য যেন সেই গরুর জাব দেয়া খোল, গরু জাব দেয়া খোল হলে পরম আনন্দে ভক্ষণ করে, সেরকমই ঈশ্বর এই ভক্তি মেশানো নৈবেদ্য পরম তৃপ্তিতে গ্রহণ করেন। সেই জন্যই বোধ হয় দুর্যোধনে দেওয়া অত উপাদেয় খাবার ত্যাগ করে বিদুরে সে খুদের অন্ন গ্রহণ করেছিলেন। তাহলে নাই বা থাক আর্থিক সঙ্গতি, আর নাই বা থাক ঠাকুর ঘর, আর নাই বা অত মেনে যে আমরা দিতে পারি, তবু যেটুকু পারি মনের মাধুরী মিশিয়ে, মনের ভক্তি মিশিয়ে সেইটুকুই দেব। বলবো এসো, বসো, খাও। মা কিন্তু এভাবেই ঠাকুরকে ভোগ দিতেন, এমনভাবে বলতেন যেন ঠাকুর যেন সত্যি সত্যিই বসে আছেন। মায়ের বই যারা পড়েছেন, তারা দেখেছেন, তারা নিশ্চয়ই জানেন যে মায়ের স্মৃতিকথাতে আছে মা ঠাকুরের ছবির সামনে এমনভাবে বলতেন যে এসো, বসো, খাও, যেন সত্যি সত্যিই তিনি যেন ওখানে বসে আছেন। আমরাও যেন সেরকমভাবে ভাবতে পারি ঠাকুর সত্যি সত্যিই বসে আছেন এবং আমরা যা নিবেদন করছি তিনি সত্যিই গ্রহণ করছেন। মানুষ উপচারে এভাবে পূজা করলে তিনি আমাদের পূজা গ্রহণ করবেনই করবেন। তাহলে আজকে এই অডিওটার মাধ্যমে আমরা অনেক প্রশ্নের সমাধান পেলাম। আজকের এই অডিওটা এই পর্যন্তই থাক। কেমন লাগলো আমাকে জানাবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। আসবো আবার নতুন কোনো অডিওটা নিয়ে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।